বিগত সরকারের সময় বিদ্যুৎ বিক্রি বাবদ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপিডিবি কাছে আদানি পাওয়ারের বিপুল পরিমাণ পাওনা বকেয়া পড়ে যায় বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে। সে সময়ে আদানি পাওয়ারকে বিদ্যুৎ সরবরাহ বাবদ বিল পরিশোধ করা হতো প্রতি মাসে গড়ে ২০ থেকে ৩০ মিলিয়ন ডলার। নভেম্বরেই সেই পরিস্থিতি এখন পাল্টে গেছে। আদানি থেকে চুক্তির অধিক বিদ্যুৎ প্রাপ্তির চুক্তি করেছে ইউনূস প্রশাসন। বর্তমানে প্রতি মাসে গড়ে ৮০ থেকে ৮৫ মিলিয়ন ডলার বিল পাচ্ছে আদানি পাওয়ার। চলতি মার্চেও আদানি পাওয়ারকে বিদ্যুৎ সরবরাহ বাবদ ৯৫ মিলিয়ন ডলারের বেশি বিল পরিশোধ করেছে বিপিডিবি। সংশ্লিষ্ট একটি সূত্রের তথ্য অনুযায়ী বিতর্ক থাকলেও এই মুহূর্তে বিপিডিবির সঙ্গে করা চুক্তি নিয়ে আদানি গ্রুপের মধ্যে খুব একটা উদ্বেগ নেই। অন্তর্বর্তী সরকার এখনই আদানির বকেয়া পরিশোধ ও তাদের কাছ থেকে বিদ্যুতের বাড়তি সরবরাহ নেওয়া ছাড়া আর কিছুই ভাবছে না।